আজকে বানিয়ে দেখাবো জলপাইয়ের ডাল অথবা গ্রামীণ অঞ্চলের খাটা। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another cooking video. It's me Ahona. আজকে আপনাদের সাথে আমি এই রেসিপিটি শেয়ার করব। এটা হয়তো বা অনেকেই ছোটোবেলায় খেয়েছেন, আবার অনেকের কাছে এটা একটা নতুন জিনিস, তাই ভাবলাম কেননা আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করা যাক। তো আমি এখানে জলপাই নিয়ে নিয়েছি। এখানে এটা মূল উপকরণ, এটা অবশ্যই কোনো স্কিপ করা যাবে না। তো এখানে আমি জলপাই সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে পরিষ্কার করে। আর জলপাইয়ের কোনো জায়গায় কোনো কাটা, কালো অংশ এরকম কিছু থাকলে বা ফাটা এরকম কিছু থাকলে সেই জায়গায় আমি ফেলে দিয়েছি। আপনারা আগে থেকে পরিষ্কার করে নিয়ে সিদ্ধ করতে দিবেন, তাহলে আর পরবর্তী সময়ে আপনাদের সেরকম একটা ঝামেলা হবে না। তো আমি এখানে ভালোভাবে এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন অলমোস্ট আমার অনেকগুলো জলপাই এর বিচিগুলো আলাদা করা হয়েই গেছে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে জলপাই সবগুলো ছাড়ানোর পরে। তো গাইস, আমার এখানে জলপাই সবগুলো ছাড়ানো কমপ্লিট। দেখতেই পাচ্ছেন বিচিগুলো আলাদা করে ফেলেছি। দেন ইচ্ছা হচ্ছে সেই জলপাইগুলো। তো এগুলোকে এখন আমরা রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। তো আমি ফার্স্টে এখানে অল্প চিনি দেন পানি একটু ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি সেই জলপাইগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চিনি আর এই পানিটা কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপর এটা দিয়ে কিছু নাড়াচাড়া করে নিব, ভালোভাবে একসাথে মিক্স করে নিচ্ছি। দেন এখানে এক একে করে আমরা উপকরণ দিয়ে দিচ্ছি। দুইটা দারুচিনি এবং দুইটা এলাচ, সাদা এলাচ দিয়ে দিচ্ছি। দেন আবার একটু অল্প করে চিনি অ্যাড করে দিচ্ছি। তারপরে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমাদের চুলাটা ওয়ানই থাকবে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে কিছুক্ষণ জাল দেওয়ার পরে আমরা এখানে লবণ অ্যাড করে দিব। দেন অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আবার দিলেও সমস্যা নেই। হলুদের গুঁড়াটা দিলে একটা সুন্দর কালার আসে, সেই জন্য আসলে হলুদের গুঁড়াটা দেওয়া। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখানে আমি আবার কিছুক্ষণ জাল দিয়ে নিব। আর এই পর্যায়ে যখন বলক এসে যাবে তখন আমরা এখানে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল দিয়েছি, আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। তো এখানে এই পর্যায়ে যখন বলক আসছে তখনই কিন্তু দিতে হবে, এর আগে দিলে হবে না। তারপরে এটাকে তেলানি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো ফার্স্টেই পেঁয়াজ নিয়ে নিয়েছি, তারপর অল্প করে তেল দিয়ে দিচ্ছি, কারণ এমনি তো ডালের ভিতরে তেল আছে।
এই জন্য অল্প করেই দিয়ে দিচ্ছি। তারপর এই পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিব। হালকা ব্রাউন ব্রাউন হয়ে আসলে আমরা এর ভিতরে কালো জিরা দিয়ে দিব। তো এখানে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলোকে। আপনারাও অল্প তেলই দিবেন, না হলে ডালের ভিতরে অতিরিক্ত তেল হয়ে যাবে। তো এখানে আমার হালকা হালকা করে আমি ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি একটা তেজপাতার দুই ভাগ করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা। তো এটা আপনারা স্কিপও করতে পারেন, কালো জিরাটা আপনাদের যাদের যাদের পছন্দ তারা তারা দিতে পারেন, আর যাদের পছন্দ না তারা তারা স্কিপ করবেন। তো এখানে আমি ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি আর আবার ব্রাউন করে। তো এখানে আমরা ভাজাও হয়ে গেছে। দেন এখানে ডালের উপরে আমরা এটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে সুন্দর করে এটার সাথে মিক্স করে নিব।
জলপাইয়ের ডাল অথবা গ্রামীণ অঞ্চলের খাটা রান্না করা একদমই।
দেন হয়ে গেল আমাদের সহজ পদ্ধতিতে কমপ্লিট। এরপরে এটা কিছুটা ঠান্ডা হয়ে আসলে আপনারা এটা চাইলে গ্লাসেও খেতে পারেন, আবার চাইলে আপনারা এটাকে ভাত দিয়েও খেতে পারেন, যার যেমন পছন্দ। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখানে পরিবেশন করছি, আর দেখতে কতটা আকর্ষণীয় লাগছে তা তো আপনারাই বুঝতে পারছেন। আর এটা দেখতে যতটা সুন্দর খেতেও সে তেমনই মজা। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, একটা ইউনিক জিনিস। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর সবাই অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে যান যে এরপরে আপনারা কি রেসিপি দেখতে যাচ্ছেন, আর আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের জন্য এইটুকু, আল্লাহ হাফিজ।